ডিসেম্বর হচ্ছে বিজয় দিবস, অফকোর্স আমরা সবাই ঘুরতে বের হব। আমাদের পুরো ঢাকা হচ্ছে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়, আমরা সবাই হচ্ছে কাজিনদের নিয়ে এসেছি।
পরিবার নিয়ে এখানে এসেছি, বিজয়ের উল্লাসে আমরা আনন্দিত অংশগ্রহণ করতে আমাদের ছোট ফ্যামিলি, ছোট সদস্যকেও নিয়ে আসছি। সবকিছু উপেক্ষা করে, কারণ কি আগামী প্রজন্মকে তো জানাতে হবে যেগুলো কি, ঠিক আছে। এটা হচ্ছে আমার মেয়ে, আমার বোন, আমার সহপরিবার সবাই নিয়ে আসছি।
হ্যাঁ, টিএসসিতে এখানে হচ্ছে গানের একটা ফাংশন হচ্ছে, এখানে অনেক সুন্দর সুন্দর গান হচ্ছে, আমরা সবাই মিলে অনেক এনজয় করছি।
বিগত বছরের চেয়ে এবার আরো অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ সরকারের যে পরিবর্তনটা আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি।
আমাদের তো দেশপ্রেম থাকবে, আমরা বাংলাদেশে, এখানে এখানে আমরা জন্মের পর থেকে আছি, আমাদের দেশপ্রেম তো থাকবে।
খুব সুন্দর লাগছে পরিবেশটা, খুব ভালো, অনেক মানুষ। বিগত বছরের চেয়ে এবার অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। এই পরিবেশটি আমরা আর কি এত বছর চাচ্ছিলাম, এবার আমরা পেয়েছি ইনশাল্লাহ। ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কার্জন হলে গেলাম, ওইখানটা খুবই সুন্দর করে সাজিয়েছে। তারপর আপনাকে মতিঝিল দেখে আসলাম, তারপর এখন এখানে আসলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো।
আমরা ফ্যামিলি নিয়ে এসে এখানে উপস্থিত আছি, অনেক ভালো লাগছে আমাদের এখানে পরিবেশটা খুব ভালোভাবে আমরা এনজয় করছি।
মধ্যে যেমন চলতেছে, শুধু এতটুকুই চাই আমাদের আগামী প্রজন্মটা যাতে ভালো থাকে, তারা যাতে একটু আমাদের চিন্তা করে, আমাদের ভবিষ্যতের প্রজন্মটা চিন্তা করে আমাদের এই জিনিসটা যাতে ধরে রাখতে পারি আমরা সবসময়, এটাই চাই আগামী প্রজন্মের জন্য।